চাচা মাছ ধরতেছে, দেখি চাচা কয়টা মাছ পায়। আপনারা দেখতে থাকেন। চাচা মাছ ধরার মাঝে খুব সরস। মাছ ধরতে আইলে সে মাছ না ধরে থাকে না। অনেক রেকর্ড আছে চাচার অতীতে। এই যে জালটা হরালো, দেখা যাক কি আজকে আপনাদেরকে দেখাতে পারি। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। চাচা অবশ্যই আপনাদেরকে একটা চমক নিয়ে আসতেছে। আশা করি আপনাদের মনে তৃপ্তি আসবে এই চাচার মাছ ধরা দেখা। গ্রামীণ পরিবেশে আসলে যারা গ্রামে থাকে তারা এটার স্বাদ প্রকৃতপক্ষে নিতে পারে। আর শহরের মানুষ ধুলে বালি আর বিল্ডিংয়ের ধূসর যানজটে বসে এই মজা কোথায় পাবে? তো এই মোবাইলে দেখতে থাকেন ভিডিওটা। আজকে একদম দেশি মাছ কাকা ধরবে, কাকার পিছে আমরা আছি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। আশা করি আপনাদের অপেক্ষা করে ভিডিওটা দেখার প্রতিফল আপনারা পাবেন। দেশি মাছ কিভাবে যে মাছগুলোরে জালের ভিতর আটকাইতে হয়, এটার জন্য পানি ছিটাচ্ছে। তবে এত পানি ছিটা, এত পরিশ্রমের ফল অবশ্যই জালের ভিতর পাবে আশা আছে। আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। এরকম এই দেখেন মাছগুলা মূলত যাতে নিচে বসে না থাকে, একটু লাফালাফি করলে এটা জালের ফেঁসে এসে পড়ে যাবে, সেই কারণে পানি ছিটাইতে হয়। এই পদ্ধতি আসলে অনেক পুরানো, অনেক আদি পদ্ধতি। এরকম জাকি জাল কে কে ফালাইতে পারেন অবশ্যই জানাবেন। এটা আসলে মাছ ধরার, মানে ছোটোখাটো এলাকা থেকে মাছ ধরার জন্য সবচেয়ে পারফেক্ট একটা জাল। এরকম ডোবার মধ্যে দেশি মাছ পাওয়া যায়, যেমন শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, এরকম দেশি মাছগুলা পাওয়া যায়। তো কাকাও আমাদেরকে দেখানোর জন্য খুব দক্ষতার সাথে কাজটা করতেছে। আসলে এই মাছ মারার মধ্যে যদি দক্ষ না হন তাহলে মাছ আপনি প্রকৃতপক্ষে পাবেন না। কাকা একজন দক্ষ শিকারী, তাই শিকারে কোনো ভুল করে না।
আশা করি আপনাদেরকে কাকা, এই কাকা নিয়ে আসতেছে। এই দেখি কি কি পাইলো প্রথমে। হ্যাঁ, এই তো লড়তেছে প্রথমেই। মাশাআল্লাহ, অনেক বড় একটা মাগুর মাছ, এটা মাগুর মাছ, দেশি মাগুর মাছ। তারপর দেখা যাক কি হয়। ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই, এই লাটি মাছ, টাকি মাছ, ভিডিওটা যারা দেখতেছেন তারা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা সুন্দর মন্তব্যটা কমেন্টে বলে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। এই যে একটা কই মাছ, খুব, এই যে আরেকটা কই মাছ, খুবই তরতাজা এবং দেশীয় মাছ, যেগুলোর স্বাদ আসলে অতুলনীয়। আপনি এই যে আরেকটা মাগুর মাছ, এগুলোর স্বাদ আসলে অতুলনীয়। ও, এই মাছ অনেক তরতাজা মাছ, মাছ লাফায় চলে যেতে চায়, ডিস্টার্ব করিস না মাছ। কাকার জন্য আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। এরকম দক্ষ একজন শিকারীকে আপনারা ধন্যবাদ জানাতে পারেন আপনাদের এরকম সুন্দর একটা মাছ ধরার দেখানোর জন্য। হচ্ছে কি গুইঙ্গা মাছ, অনেক জায়গায় গুল্লা মাছও বলে অনেক এলাকায়, তো দেশীয় নাম গুইঙ্গা। এই একটা কই মাছ আর একটা টাকি মাছ। এই ও মাছ শুধু লাফ মারে না। এই ধরনের মাছগুলো খুব দেখতে যেমন মিষ্টি এবং খাইতে অনেক সুস্বাদু। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের টাইমলাইনে, আর অবশ্যই কম মন্তব্য করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখছি অনেকগুলো মাছ পেয়ে গেছে কাকা, দেশি মাছ। মাছগুলো বেশি ডিস্টার্ব করছে, ফালাইতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।